বিপিএলে ম্যাচ চলাকালীন প্রেসিডেন্ট রুমে নাজমুল আবেদিন ফাহিমের সাথে বিসিবির সভাপতির দুর্ব্যবহার। কাজে বাধা আসলে ক্রিকেট বোর্ডে থাকতে চান না এই পরিচালক। যমুনা টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন নাজমুল আবেদিন। বলেছেন, স্ট্যান্ডিং কমিটির মাধ্যমে দায়িত্ব সঠিকভাবে বন্টন না হওয়ায় সমস্যা হচ্ছে কাজ করতেও। হাসান আল মারুফের রিপোর্টে বিস্তারিত।
এই ধরনের একটা মন্তব্য করাটা কতটা সমীচীন হয়েছে। কাজ করতে না পারি তার চাইতে ভালো আমার বাইরে থাকা। বোর্ড ডিরেক্টরদের যে জায়গাটা দেওয়ার কথা সেই জায়গাটা জরুরি, ফ্রিডম নিয়ে কাজ করা।
বিপিএলে স্টেডিয়ামের গেট ভাঙচুর, টিকিট নিয়ে দর্শকদের অসন্তোষ। ম্যাচ চলাকালীন প্রেসিডেন্ট বক্সে মন্ত্রণালয়ের কর্তাদের সাথে বাকবিতণ্ডায় সরগরম ক্রিকেট পাড়া। এবার সেই উত্তাপের আগুনে ঘি ঢেলে বিসিবি পরিচালকের সাথে বিসিবি সভাপতির দুর্ব্যবহার। যমুনা টিভির কাছে খবর, বিপিএল চলাকালীন সভাপতির রুমে ক্রীড়া মন্ত্রণালয়ের কর্তাদের সামনেই নাজমুল আবেদিন ফাহিমকে অপদস্থ করেছেন Faruk Ahmed. You acting like funny, BCB president হতে চান, আসেন বানাই দেই। গলা উঁচিয়ে এমন সব উত্তপ্ত বাক্য বলেন বোর্ড প্রধান। সেই খবর কতটা সত্য?
ওরকম একটা মন্তব্য আমি স্পেসিফিক বলতে চাই না মন্তব্যটা কী ছিল, বাট সেটা আমাকে খুবই ডিসঅ্যাপয়েন্ট করেছে এবং সেটা বুঝিয়ে দিয়েছে যে এই মুহূর্তে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হয়তো সেভাবে আমাকে তার কনফিডেন্সে নিচ্ছেন না। আমি জানি না কেন প্রেসিডেন্ট একটা কমেন্ট করেছেন আমার ব্যাপারে একটা কমেন্ট করেছিলেন, যেটা শুনে আমি খুব অবাক হয়েছিলাম, ভীষণ অবাক হয়েছিলাম এবং স্বাভাবিকভাবেই আমি মোটে আশা করিনি এমন একটা কমেন্ট, এবং সেটা অনেকগুলো মানুষের সামনে, সেখানে মন্ত্রণালয়ের মানুষ ছিল, অন্যান্য বোর্ড ডিরেক্টর ছিল এবং বাইরের লোকজনও ছিল। এতে যেটা আমার কাছে মনে হয়েছে যে বোর্ড প্রেসিডেন্ট হয়তো বোর্ড ডিরেক্টরদের যে জায়গাটা দেওয়ার কথা সেই জায়গাটা কতটা দিতে চান সেটা, কিংবা আমার ব্যাপারটা হয়তো কিছুটা ভিন্ন হবার কথা, কারণ যে দুজন আমরা রিসেন্টলি এসেছি তাদের মধ্যে বোর্ড প্রেসিডেন্ট একজন এবং আমি একজন, এবং সেখানে আমাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং থাকার কথা, যেই একসাথে কাজ করার যে ব্যাপারটা থাকার কথা, সেখানে এই ধরনের একটা মন্তব্য করাটা কতটা সমীচীন হয়েছে।
স্বাধীনভাবে যেমন দেয়া হয় না কাজ করতে, তেমনি মতামত নেওয়া হয় না কোনো বিষয়। সাফ জানিয়েছেন, এমনটা হলে বোর্ডে থাকতে চান না তিনি।
আমার অনেক সময় মনে হয় যে আমি বোর্ডে না থাকলেই বোধহয় ভালো, কারণ বোর্ডের বাইরে থেকে আমি যে ভূমিকা রাখতে পারি, যে ধরনের আলাপ আলোচনা করতে পারি, সেটা বোর্ডের থেকে আমি আমার পক্ষে করা সম্ভব না। আমি যদি বোর্ডে থাকি আমাকে বোর্ডে কাজ করতে হবে, যদি কাজ করতে না পারি তার চাইতে ভালো আমার বাইরে থাকা। বাইরে থাকলে আমি হয়তো কি হতে পারে না হতে পারে, কি হওয়া উচিত ছিল, এগুলো নিয়ে আলোচনা করতে পারি। সো বোর্ডে থাকাটা আমার জন্য খুব জরুরি না। করতে তাই যদি মানে কাজ করার সুযোগ না থাকে, সেভাবে ইয়ে করার মতন না থাকে, নিজের সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার না থাকে, কারণ আমার মানে খুব জরুরি ফ্রিডম নিয়ে কাজ করাটা, নিজের নিজের চিন্তাভাবনাটাকে মেলে ধরার সুযোগ থাকাটা, মেলে ধরার।
4 মাসের বেশি সময় হলেও এখনও ঘোষণা করা হয়নি বিসিবির স্ট্যান্ডিং কমিটি। দায়িত্ব বন্টন না হওয়ায় পরিচালকদের কাজ করতেও হচ্ছে সমস্যা।
আমরা এখনও আমাদের স্ট্যান্ডিং কমিটিগুলোকে দাঁড় করাতে পারিনি। তাতে যেটা হয়েছে যে অথরিটি নিয়ে কাজ করা, হ্যাঁ আমি এই ডিপার্টমেন্ট বা ওই ডিপার্টমেন্ট বা ওই ডিপার্টমেন্টের পুরো দায়িত্বটা আমার, সেই অথরিটি নিয়ে কাজ করার সুযোগটা এখনো হয়নি। তাতে যতটা গতিশীল হতে পারতো সেই গতিশীলতাটা আসেনি। আমার যে ভূমিকা রাখার সুযোগ ছিল সেই ভূমিকা রাখার সুযোগ এই মুহূর্তে সেভাবে আমি পাচ্ছি না। যেসব বিষয়গুলো আমার জানা প্রয়োজন, যেসব বিষয়ে আমার কন্ট্রিবিউট করার সুযোগ আছে, সেই সব বিষয়ে যে আমি করতে পারছি তা না।
মাঠে যখন সেরাটা দিয়ে বিপিএল এর মঞ্চ মাতাচ্ছেন ক্রিকেটাররা, তখন মাঠের বাইরে আলোচনা সমালোচনা চলছেই ক্রিকেট বোর্ড নিয়ে। হাসান আল মারুফ, যমুনা স্পোর্টস, ঢাকা।